হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখতে যাচ্ছি স্টুডেন্টদেরকে নিয়ে একটা প্যারা। সেই প্যারার যে প্রত্যেকটি ইংরেজি বাক্য রয়েছে, সে বাক্যগুলির প্রতিটি যে ইংরেজি শব্দ রয়েছে তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে বাংলা অর্থ বুঝে সুঝে আমরা ঠিকঠাকভাবে ইংরেজি ঝরঝর করে রিডিং পড়তে পারি, সেই সঙ্গে সঙ্গে spoken english দক্ষ হয়ে উঠতে পারি। আমাদের শিখবো গ্রামার, শিখবো নতুন নতুন ওয়ার্ড। চলুন, তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি দয়া করে বন্ধু চ্যানেল সাবস্ক্রাইব করেনি। বন্ধু, শুরু করছি। Students are the future leaders of the nation. অর্থ হচ্ছে যে ছাত্ররা হচ্ছে দেশের ভবিষ্যৎ নেতা। তাহলে স্টুডেন্টস বলা হচ্ছে এখানে। স্টুডেন্টস আর, খেয়াল করুন, এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স বা সিম্পল প্রেজেন্ট বা টেন্স বা present indefinite tense. Present indefinite টেন্সের বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে একটাই ভার্ব থাকবে, একাধিক ভার্ব থাকবে না। স্টুডেন্টস আর, ছাত্ররা হয়। আমরা আবার বলছি যা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স তাই হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স। এই সিম্পল টেন্সে বা ইনডেফিনিট টেন্সে একটাই ভার্ব থাকবে, একাধিক ভার্ব থাকবে না। এখানে আমরা খেয়াল করছি একটাই ভার্ব আছে, কোনো রকম ভাবে এখানে মানে এখানে একটা ভার্ব, তারপরে এখানে do, did, এগুলো কোনোটাই কিন্তু কিছু নেই, একটাই আছে থাকবে। মানে এম থাক, ইজ থাক, আর থাক, ডু থাক, ডিড থাক, হ্যাভ থাক, হ্যাজ থাক, একটাই থাকবে, একাধিক থাকতে পারবে না। এটা প্রেজেন্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্সের গঠনের নিয়ম। স্টুডেন্টস আর, ছাত্ররা হয়, the future ভবিষ্যৎ, লিডার্স নেতা, অফ the country দেশে। বন্ধুরা, দেশ এর বলছি না, এই যে এর যখন বলি র বিভক্তি যখন আসে, ষষ্ঠী বিভক্তি, তখন কিন্তু আমরা কি করি, তখন অবশ্যই প্রিপোজিশন অফ ব্যবহার করে থাকি। দেখি, স্টুডেন্টস আর, ছাত্ররা হয়, the future leader ভবিষ্যৎ, লিডার্স ভবিষ্যৎ নেতা, অফ the country দেশের। আর এবার দেখুন, এটাও কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স। তাহলে প্রেজেন্ট সিম্পল টেন্সের ঘটনা এর আগে আমরা বলেছি যে একটাই ভার্ব থাকবে, একাধিক ভার্ব থাকবে না। তাহলে দে, তারা, আর হয়, তারা হয় কি হয়, the main stream পাওয়ার, মূল ধারার শক্তি। মেইন স্ট্রিম পাওয়ার কি? মূল ধারার শক্তি। মেইন স্ট্রিম মানে হচ্ছে মূল ধারা, পাওয়ার মানে শক্তি, অফ আ নেশন একটা জাতি, একটা জাতির মূল ধারার শক্তি হচ্ছে ছাত্ররা। তাহলে অফ কেন আনলাম, ওই যে জাতির এই যে র ব্যবহার করলাম তার জন্য অফ ব্যবহার করছি। আ উচ্চারণ হবে, আমরা যখন লেটার ব্যবহার করি না এ বি সি, তখন আমরা বলবো এই, কিন্তু যখন এটা একটা বা একজন আকারে শব্দ আকারে আসবে এর মানে, তখন আমরা উচ্চারণ করবো আ, অফ আ নেশন। তাহলে they are the main stream main stream power, তারা হচ্ছে মূলধারার শক্তি, অফ আ নেশন একটা জাতি। এরপরে কি দেখুন তো বলা হচ্ছে the development of a country depends on them. এর মানে হচ্ছে যে একটা জাতির the development মানে উন্নয়ন, অফ অফ মানে র আমরা শিখেছি, অফ আ কান্ট্রি একটা দেশ এর, ডিপেন্ডস নির্ভর করে, ডিপেন্ডস মানে কি নির্ভর করে। আমরা ইতিমধ্যে অনেকবার পড়েছি যে যদি এটা কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স, আর প্রেজেন্ট সিম্পল টেন্সে যদি টু বি ভার্ব বা টু have verb বাদ দিয়ে যদি অন্য কোনো ভার্ব থাকে তাহলে অবশ্যই ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে। এই যে এটা third person singular number, the development হচ্ছে এটাই হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে সাবজেক্ট অফ এ কান্ট্রি, একটা দেশের উন্নয়ন ডিপেন্ডস নির্ভর করে অন দেম তাদের উপর, অন মানে উপর, দেম মানে তাদের, ছাত্রদের উপর। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। প্রথমেই আমরা সবসময় মনে রাখবো যে প্রিপোজিশনের পূর্বে ভার্বের মানে বাক্যের শুরুতে প্রিপোজিশনের পূর্বে সাবজেক্টটা থাকে। এই যে প্রিপোজিশন আছে অফ আছে না, তার পূর্বে সাবজেক্ট। সাবজেক্টটা কিন্তু এক বচন হলে আর থার্ড পারসন হলে এই যে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয় যদি সেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা প্রেজেন্ট সিম্পল টেন্স হয়। তাহলে the development of a country, একটা দেশের উন্নয়ন ডিপেন্ডস নির্ভর করে অন দেম তাদের উপরে। বন্ধুরা এখানে খেয়াল করে একটাই ভার্ব আছে, ভার্ব কিন্তু একাধিক থাকতে পারবে না। আগেই বলেছি যে প্রেজেন্ট সিম্পল টেন্সে একটাই ভার্ব থাকবে। আর on preposition must come just after depend, ডিপেন্ডের পরে অবশ্যই অন প্রিপোজিশন আসবেই, এটাকে আপনি হাত দিয়ে রোধ করতে পারবেন না, কোনো না লিখলে ভুল হয়ে যাবে। বা ডিপেন্ডের পরে আমরা প্রেপোজিশন অন ব্যবহার করে থাকি, মনে রাখতে মনে রাখবেন। এরপরে কি বাট কিন্তু আনফরচুনেটলি দুঃখজনকভাবে বা দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত মেনি স্টুডেন্টস অনেক ছাত্ররা do not মানে না, রিয়ালাইজ তারা অনুধাবন করে না, আমরা জানি রিয়ালাইজ মানে অনুধাবন করে না, this truth এই সত্য। কিন্তু এটা দুঃখজনকভাবে দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্টরাই কিন্তু এই সত্য অনুধাবন করে না যে তারা জাতির শক্তি, তাদের ছাড়া উন্নয়ন সম্ভব না। বাট কিন্তু আনফরচুনেটলি দুর্ভাগ্যবশত মেনি স্টুডেন্টস অনেক ছাত্ররা do not না রিয়ালাইজ অনুধাবন করে না this truth, তারা এই সত্যটা অনুধাবন করে না। এরপর দেখুন কি বলছে, দে কিল, এটাও কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স, দেখুন একটাই ভার্ব আছে, দে কিল, দে মানে তারা, কিল মানে কিন্তু হত্যা করা শুধু নয়, নষ্ট করা হয়, নষ্ট করে their time তাদের সময়, দে কিল their time মানে তারা তাদের সময় নষ্ট করে। এবার খেয়াল করুন that means যেটা বোঝায় অর্থ, যার অর্থ হচ্ছে দে তারা, কিল হত্যা করে their own life তাদের নিজের জীবনকে নিজেই নষ্ট করে বা হত্যা করে ফেলে, তাই না? সময় নষ্ট করা মানেই তো জীবন নষ্ট করা। তাহলে দে কিল নষ্ট করে their time তাদের সময়, এইটুকুই একটা বাক্য। পরে দ্যাট দিয়ে আরেকটা বাক্য যুক্ত হয়েছে। এবার কমপ্লেক্স সেন্টেন্সে দুটো অংশ থাকে, দ্যাট কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সে বসে। দ্যাট যে, that means যার অর্থ, যা অথবা যা বোঝায়, অথবা যার অর্থ হচ্ছে মিন মানে বোঝানো, অর্থ হওয়া, এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য এখানে আমরা দেখতেছি যে যেহেতু that third person singular number, সুতরাং এই দ্যাটের পরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা আলাদা বাক্য, এই অংশটুকু দ্যাটের পরে যে ভার্ব থাকবে অবশ্যই ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হবে, যেটা প্রেজেন্ট সিম্পল টেন্সের নিয়ম। এই অংশটা আর একটা নতুন করে কিন্তু সেন্টেন্স। That means যার অর্থ বা যেটা বোঝায় they kill their own life, তারা তাদের নিজের জীবনকে নষ্ট করছে, ধ্বংস করছে আর হত্যা করছে, এরকম অর্থ বোঝাচ্ছে।
They remain inattentive to their studies. They মানে তারা, ছাত্ররা, রিমেন মানে থাকা। এখানেও দেখুন একটাই ভার্ব আছে, প্রেজেন্ট সিম্পল টেন্স। তারা থাকি থাকে ইনঅ্যাটেন্টিভ, অমনোযোগী থাকে, কোথায়? টু মানে প্রতি, their studies তাদের পড়াশোনার প্রতি। বন্ধুরা খেয়াল করুন, ইনঅ্যাটেন্টিভ এবং অ্যাটেন্টিভ, মনোযোগী বা অমনোযোগী শব্দগুলোর পরে অবশ্যই প্রিপোজিশন টু বসে। এই must put preposition to just after inattentive or attentive, এগুলোর পরে অবশ্যই কি বসাবেন আপনি? মনোযোগী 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 আর অমনোযোগী, উদাসীন, এই ওয়ার্ডগুলোর পরে আমরা প্রিপোজিশন টু ব্যবহার করে থাকি। তাহলে দে রিমেন, তারা থাকে, ইনঅ্যাটেন্টিভ অমনোযোগী, টু their studies তাদের পড়াশোনা। They are not serious about their future, তারা কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস নয়, একদম আন্তরিক মানে খুব বেশি মারাত্মক নয়। তাহলে দে তারা, আর মানে হয়, নট মানে না, তারা নয়, সিরিয়াস মারাত্মক নয়, কি নিয়ে? মানে অ্যাবাউট their future, তাদের ভবিষ্যৎ সম্পর্কে। অ্যাবাউট মানে সম্পর্কে, দেয়ার মানে তাদের, ফিউচার মানে ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ নিয়ে তারা কিন্তু ভীষণ আন্তরিক বা খুব সিরিয়াস এরকম না, তাই না? তারা ভাবেই না বিষয়টা যে কত সিরিয়াস তাদের জন্য, ইম্পর্টেন্ট তাদের জন্য। They are not serious about their future, তাদের ভবিষ্যৎ নিয়ে তারা খুব একটি ইয়ে, কি আন্তরিক নয়। এরপরে দেখি দে তারা, দে মানে তারা ছাত্ররা, do not মানে না, ইন্টেন্ট মানে চাওয়া, তারা চায় না কি করতে, টু মল গঠন করতে। বন্ধুরা M O U L D এটা হচ্ছে British pronunciation, R M O L D এটা হচ্ছে আমেরিকান প্রনাউন্সিয়েশন, যার অর্থ তৈরি করা। They do not intend তারা চায় না, টু মোল্ড তৈরি করতে, their characters তাদের চরিত্র, their characters তাদের চরিত্র, ক্যারেক্টার আমরা জানি চরিত্র। তারা আবার দেখি they do not intend তারা চায় না, টু মোল্ড তৈরি করতে, their characters তাদের চরিত্র তৈরি করতে তারা চায় না। এখানে কেউ খেয়াল করুন মোল্ড মানে তৈরি করা, কিন্তু টু মোল্ড মানে তৈরি করতে। তাহলে they do not intend to mould their characters, তাদের কি বলা হলো এখানে যে চরিত্র তৈরি করতে চায় না। এরপরে কি দে তারা, ওয়ান্ট চায়, নো চেঞ্জ কোনো পরিবর্তন না, তার মানে তারা কোনো পরিবর্তনই চায় না। কোথায়? ইন their lives তাদের জীবনে, ইন their lives তাদের জীবনে তারা কোনো পরিবর্তন চায়, তাদের জীবনে কোনো পরিবর্তন এসে তারা চায় না। তাহলে কি লিখবো আমরা? They want তারা চায়, নো চেঞ্জ কোনো পরিবর্তন নাই, ইন their lives তাদের জীবনে। এরপরে অংশ দেখুন, দে তারা, <clears throat> ওয়ান্ট চায়, টু স্টে থাকতে, স্টে মানে থাকা, টু স্টে মানে থাকতে চায়, কোথায়? ওয়্যার যেখানে দে আর তারা আছে। বন্ধুরা অ্যাম is আর এরা কখনো কখনো যেমন হই হয় হয় তেমন মানে আছে অর্থে হয়। যেমন এই গ্রামে একটা স্কুল আছে, আমরা কি লিখবো? There is a school, তার মানে ইজ আর এগুলো অর্থ অনেক সময় আছে অর্থে হবে। তাহলে কি হবে? They want stay তারা থাকতে চায়, ওয়্যার যেখানে দে আর যেখানে তারা আছে, মানে তারা কোনো পরিবর্তন চায়, তারা যেখানে আছে সেখানেই থাকতে চায়, কোনো পরিবর্তন তারা চোখ দিয়ে দেখে না, থাকতে পরিবর্তন হতে চায় না। তারা they want stay where they are তারা থাকতে চায়, যেখানে তারা আছে। এরপরে অংশ আমরা দেখি, পরে অংশটা কি আছে? They do not know, they মানে তারা, do not মানে না, ওয়ান্ট টু নো, তাহলে এখানে টু নো হবে। They want to know, তারা জানতে চায় না। দে মানে তারা, do not মানে না, ওয়ান্ট মানে চাওয়া, টু নো মানে জানতে, তাহলে তারা জানতে চায় না। কি জানতে চায়? দি অ্যাকচুয়াল, প্রকৃত মিনিং অর্থ অফ their life, তাদের জীবন এর, এই যে এর এর জন্য আমরা অফ ব্যবহার করলাম। তাহলে আমরা বললাম they do not want to know the actual meaning, তারা কিন্তু সঠিক অর্থ জানতে চায় না অফ their lives, তাদের জীবনে, তাদের জীবনের যে সঠিক অর্থ তারা সেটা জানতে চায় না। তাহলে বন্ধুরা, তাহলে এরপরে আমরা দেখব পরের অংশটা, রিভার্সলি, উল্টো দিকে, মানে উল্টো দিকে। আমরা দেখলাম এতক্ষণ কি ছাত্রদের কথা যারা জীবন পরিবর্তন চায় না, কিন্তু উল্টো দিকে অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু আবার অন্যরকম। রিভার্সলি মানে উল্টো দিকে। You will find, তুমি দেখতে পাবে, সাম স্টুডেন্টস, কিছু ছাত্র, who engage themselves in preparing their lives, who engage যারা নিয়োজিত করে, দেমসেলভস তাদের নিজেদেরকে, ইন প্রিপেয়ারিং their lives তাদের নিজের জীবন প্রস্তুত করতে। প্রিপেয়ার মানে প্রস্তুত করে। খেয়াল করুন কি কি আছে এখানে। রিভার্সলি উল্টো দিকে, you will find তুমি দেখতে পাবে, এই যে ফাইন্ড মানে দেখতে পাওয়া বা পাওয়া, পেয়ে যাওয়া। তাহলে আমরা জানি যে পাবে ব থাকলে আমরা উইল ব্যবহার করি, দেখেন যাবে will go, খাবে will eat, এরকম করে ব্যবহার করি। তাহলে রিভার্সলি will find, উল্টো দিকে তুমি পেয়ে যাবে, সাম স্টুডেন্টস কি ছাত্র, হু এনগেজ দেমসেলভস যারা নিজেদেরকে নিয়োজিত করে, এনগেজ এর পরে প্রেপোজিশন ইন বসে, ইন প্রিপেয়ারিং their lives তাদের জীবন প্রস্তুত করতে। কি ছাত্র পাওয়া যাবে, দেখবে যে তারা নিয়োজিত আছে কি করতে, তাদের নিজের জীবন প্রস্তুত করতে। সুন্দর কথা কিন্তু এটা। তারপরে কি আছে এরপরে আমরা দেখব, দে তারা স্ট্রাগল মানে সংগ্রাম করে। কি সংগ্রাম? হার্ড, কঠোর সংগ্রাম করে। কখন? ডে অ্যান্ড নাইট, রাত আর দিন। কি করতে? To change the lot of the nation, জাতির ভাগ্য পরিবর্তন করতে। চেঞ্জ মানে পরিবর্তন করতে, the lot of the nation জাতির ভাগ্য পরিবর্তন করতে। আবার দেখি, দে স্ট্রাগল মানে সংগ্রাম করা, হার্ড মানে কঠোর, তারা কঠোর সংগ্রাম করে, ডে অ্যান্ড নাইট মানে রাত আর দিন, to change the lot of the nation জাতির ভাগ্য পরিবর্তন করে করতে। They stand together তারা একসঙ্গে থাকে, দে প্রোটেস্ট টুগেদার তারা একসঙ্গে প্রতিবাদ করে। খেয়াল করুন, দে মানে তারা, স্ট্যান্ড মানে কি দাঁড়ায়, টুগেদার মানে একসঙ্গে, মানে তারা ইউনাইটেডলি থাকে, একসঙ্গে জমায়েত হয়ে থাকে, মানে একদম, তাই না? তাহলে they stand together তারা একসঙ্গে থাকে, দে প্রোটেস্ট, প্রোটেস্ট মানে আমরা জানি প্রতিবাদ করা বা এই কি বলে এটা, আন্দোলন করা। এদের আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ঘটনা ঘটছে, প্রোটেস্টিং স্টুডেন্টস বলা হয় তাদেরকে, মানে আন্দোলনকারী ছাত্ররা। ইংরেজি কি? Protesting students. তাহলে দে প্রোটেস্ট, তারা প্রতিবাদ করে, টুগেদার একসঙ্গে। They want to conquer the stardom. They মানে তারা, ওয়ান্ট মানে চায়, কি চায়? টু কনকার জয় করতে, কি? The stardom নক্ষত্র মণ্ডলী, সেই নবমণ্ডলীকে তারা কি করতে চায়? তারা জয় করতে চায় সেই নক্ষত্র মণ্ডলী, আকাশ মণ্ডলী, যেই মণ্ডলী আপনি বলেন। They want to conquer the stardom, তারা সে আকাশ মণ্ডলী, নভমণ্ডলী তারা জয় করতে চায়। এরকম বহু স্টুডেন্ট পাওয়া যাবে। The dream, তারা স্বপ্ন দেখে, এই ড্রিম মানে স্বপ্ন দেখা। কি করতে? টু বিল্ড, বিল্ড মানে তৈরি করা, টু বিল্ড মানে তৈরি করতে, কিসে কি তৈরি করতে? আ হ্যাপি, একটা সুখী, অ্যান্ড এবং প্রসপারাস আর একটা সমৃদ্ধশালী কান্ট্রি, দেশ তৈরি করতে, নির্মাণে তারা স্বপ্ন দেখে। আমরা দেখি the dream, তারা স্বপ্ন দেখে to build a happy and prosperous country, একটা সুখী সমৃদ্ধ দেশ তৈরি করতে তারা স্বপ্ন দেখে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.